ঘি করলা বা কাঁকরোলের রেসিপি অনেকেই তো অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু কখনও কি এরকমভাবে পুর ভরে ট্রাই করে দেখেছেন? যদি না করে থাকেন তাহলে ভিডিওটা কিন্তু একদম স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখবেন যে আমি কিভাবে এই পুর ভরা ঘি করলা বা কাঁকরোলের রেসিপিটা কিভাবে বানিয়েছি। আমি এখানে 250 গ্রাম মতো দেশি ঘি করলা নিয়েছি, আর ছোটোবেলা থেকেই কিন্তু এটা আমি ঘি করলা নামেই পরিচিত। বড় হয়ে জানতে পারলাম যে এটার আরও অনেক নাম আছে, অনেকে কিন্তু এটাকে কাঁকরোলও বলে থাকেন। ঘি করলাগুলো দেখুন পাতলা করে আমি লম্বা আকারে কেটে নিলাম, যেগুলো একটু বড় ছিল 3 কি 4 টুকরো করেছি, আর যেগুলো ছোট ছিল আমি 2 টুকরো করেছি। এরপর দেখুন হাফ কাপ ছোলার ডাল ভিজতে দিয়েছিলাম, এগুলো এখন আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। স্বাদ মতো একটু নুন এবং হাফ মতো একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটা ভালো পেস্ট তৈরি করলাম। এটা দরদরা একটা পেস্ট তৈরি হবে, খুব স্মুথ একটা পেস্ট আমি এখানে তৈরি করিনি, কারণ যদি দরদরা আমি রাখি তাহলে খেতে কিন্তু এটা খুবই মুচমুচে হবে। আর এদিকে দেখুন করলাগুলো, মানে ঘি করলাগুলো কিন্তু ঠিক কিভাবে কেটেছি আমি দেখিয়ে দিলাম। এরপর একটা কড়াইয়ের মধ্যে হাফ কাপ জল দিলাম, স্বাদ মতো একটু নুন, খুবই এক চিমটি মতো এক হলুদ গুঁড়ো এবং খুবই সামান্য পরিমাণে চিনি দিয়ে জলটাকে একটু নেড়ে নিলাম। এরপর ফুটে উঠলেই এখানে ঘি করলাগুলো দিয়ে দিতে হবে, আর এটাকে একটা ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব ভাপানোর জন্য। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দিচ্ছি, দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে আর ঘি করলাগুলোও কিন্তু ভাপানো হয়ে গেছে। আমি এই সবজিটা এতটাই খেতে ভালোবাসি যে সারা বছর কিন্তু ওয়েট করে থাকি যে কখন এই সবজিটা আসবে। আর এটা ঠিক কিন্তু এই বর্ষার টাইমেই পাওয়া যায়। আর এই সবজিটা কিন্তু জঙ্গল, পাহাড়ের ওপরে যে জঙ্গল হয়ে থাকে ওখানেই কিন্তু এটা ধরে। আমি ছোটোবেলা থেকেই মায়ের মুখে শুনেছি যে এই সবজিটা ঝাড়খণ্ডে খুবই পাওয়া যায়, খুবই হয় এবং ওখান থেকেই এখানে কিন্তু আসে বিক্রির জন্য। আর আমার মামার বাড়ি যেহেতু ঝাড়খণ্ডে, তো এই সবজিটা যখন আমার দাদু বেঁচে ছিলেন তখন কিন্তু আমাদের জন্য নিয়ে আসতেন, আর খুব মজা করে কিন্তু এটার ভাজা, পোস্ত এবং সবজি আমরা খেতাম। আপনারা হয়তো ভাববেন যে এই সবজির মধ্যে কি এমন আছে যে এটা এতটাই খেতে ভালো। এটা একবার আপনি ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এটা খেতে কেমন। যারা সব রকম সবজি খেতে ভালোবাসেন তাদের কাছে কিন্তু এই সবজিটা দারুণ লাগবে খেতে। এটার ভাজা বলুন বা পোস্ত বলুন বা সবজি, যেটা ঘি গরম মশলা দিয়ে একটা সবজি হয়, ওটাও কিন্তু আমার কাছে দারুণ লাগে খেতে। তো এই যে দেখুন কথা বলতে বলতে আমি কিন্তু কিভাবে পুরটা ভরেছি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ঠিক এরকমভাবে পুরগুলোকে ভরে নিতে হবে 2 পিসের মাঝখানে, এবং কড়াইয়ের মধ্যে আমি প্রায় 3 থেকে 4 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা আপনার নিজেদের চয়েসের ব্যবহার করে নেবেন। এরপর তেলটা গরম হয়ে এলে এর মধ্যে একে একে আমি এই পুর ভরা ঘি করলাটা ছেড়ে দিলাম, আর এটাকে কিন্তু লালচে লালচে হওয়া অবধি ভেজে নিতে হবে।
এই রেসিপিটা কিন্তু একেবারেই রেডি। আর দেখুন একদম লালচে লালচে করে ভাজা হয়েছে, আর এটা খুবই কিন্তু মুচমুচেও হয়েছে। তো গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য কিন্তু একদমই রেডি। তো চলুন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে দারুণ কোনো রেসিপি নিয়ে। টাটা!